কেন আঁচল সরিয়ে তাদেরকে চেহারা দেখতে দেওয়া হয় না? হয় বিচার করুক, নাই জনগণের মধ্যে ছেড়ে দিক, সাধারণ মানুষ তাদের বিচার করুক। শহীদ জিয়াউর রহমানের ইতিহাস হচ্ছে বাংলাদেশ সহ এই অঞ্চলের এবং পৃথিবীর অনেক দেশে আজকে তার এই জীবনী, তার আদর্শ এবং তার কর্মকাণ্ড সম্পর্কে আলোচিত হয়। কারণ শিশুকালের সন্তানকে লালন পালন করা যত কষ্টকর, পূর্ণবয়স্ক হওয়ার পরে, কিশোর হওয়ার পরে অতটা কষ্টকর থাকে না। আবার সেই স্বাধীনতার গোড়ার যুদ্ধে যেতে হয়, স্বাধীনতা যুদ্ধের গোড়াতেই। অর্থাৎ ইতিহাস বিকৃত করার ব্যাপারে আওয়ামী লীগ হচ্ছে অত্যন্ত সিদ্ধহস্ত, তাদের মতো করে এত চমৎকার ভাবে আর কেউ ইতিহাস বিকৃত করতে পারে না। এখন যদি আমরা প্রশ্ন করি যে শেখ মুজিবের প্রকৃত জন্মদিন কোনটি, 1921-এর 9 সেপ্টেম্বর নাকি 21শে মার্চ, কি বলে? কেন আজিজ খানের সম্পত্তির বিবরণী দেওয়া হয় না? কেন অন্যান্য বড় যে চোরগুলো আঁচলের তলায় লুকিয়ে আছে, কেন আঁচল সরিয়ে তাদেরকে চেহারা দেখতে দেওয়া হয় না? হয় বিচার করুক, নাই জনগণের মধ্যে ছেড়ে দিক, সাধারণ মানুষ তাদের বিচার করুক। আমরা এই দেশে অশান্তি চাই না বলে অনেক কথা আমরা বলতে চাই না, কিন্তু যেটুকু আমরা করেছি, জিয়াউর রহমানের যেটুকু অবদান, বেগম খালেদা জিয়ার যেটুকু অবদান, আজকের বাংলাদেশের মানুষকে একত্রিত করে তাদেরকে দিয়ে এই সরকারকে যে মনে মনে তালাক দিয়ে দিয়েছেন, ঘোষণা না দিলেও মনে মনে তালাক দেওয়া হয়েছে, তার প্রমাণ, তার যোগ্যতার নেতৃত্বের স্বাক্ষর রেখেছেন জনাব তারেক রহমান। একের পর এক, একের পর এক যত কর্মসূচি হয়েছে, প্রথমটির পরে দ্বিতীয়টিতে লোক আরো বেশি হয়েছে, দ্বিতীয়টির চেয়ে তৃতীয়টিতে জনসমাগম আরো বেশি হয়েছে। মানুষ কাজ বন্ধ করে সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্য যেখানে আমরা গিয়েছি সেখানেই তারা সমবেত হয়েছে। কিন্তু বুঝতে হবে, একটা সশস্ত্র রাষ্ট্র শক্তির বিরুদ্ধে লড়াইয়ে একটা নিরস্ত্র বিশাল শক্তিও কিছু না। সেই জন্য রাজনীতিতে বিকল্প চিন্তার যেটা প্রয়োজন রয়েছে, সেই ব্রেনস্টর্মিংটা সেটা হচ্ছে আমাদের মধ্যে। নেতাকর্মীরা যারা আছেন তাদেরকে বলবো, হতাশ হওয়ার কোনো কারণ নেই। বিএনপির ইতিহাস যেভাবে সমৃদ্ধ, শহীদ জিয়াউর রহমানের ইতিহাস হচ্ছে বাংলাদেশ সহ এই অঞ্চলের এবং পৃথিবীর অনেক দেশে আজকে তার এই জীবনী, তার আদর্শ এবং তার কর্মকাণ্ড সম্পর্কে আলোচিত হয়। পল্লী বিদ্যুৎ সম্পর্কে আপনারা সবাই জানেন, পল্লী বিদ্যুৎ অনেক অনেক কথা বলেছেন। এমন কোন সেক্টর নেই যেটাতে তার অবদান না ছিল। এই পল্লী বিদ্যুৎ হচ্ছে জিয়াউর রহমানের আবিষ্কার, তিনি এই থিওরিটা দিয়েছিলেন। আজকে আফ্রিকার 17টি দেশে এই পল্লী বিদ্যুৎ প্রকল্প গ্রহণ করা হয়েছে বাংলাদেশ থেকে। এখান থেকে প্রকৌশলীদেরকে নিয়ে তারা এগুলো ইনস্টল করছে। তো সেখানে জিয়াউর রহমানকে স্মরণ করবো না? এটাও তো মুক্তিযুদ্ধের চেতনার একটা অংশ, যে গ্রামের মানুষ কেন বিদ্যুৎ বঞ্চিত থাকবে। সমস্ত আমাদের ধারণাগুলোকেই তারা একে একে এগিয়ে নিয়ে গেছে, নিয়ে সেগুলোকে আজকে এই অবস্থায় পৌঁছেছে। তো এটাই তো স্বাভাবিক। শিশু যখন জন্ম নেয় তখন যে মা তাকে জন্ম দেয়, যে বাবা তার পরিচর্যা করে, তার অবদান পরবর্তীতে বয়ঃপ্রাপ্ত হওয়ার পরে যারা দায়িত্ব নেন তাদের চেয়ে অনেক বেশি, অনেক বেশি। কারণ শিশুকালের সন্তানকে লালন পালন করা যত কষ্টকর, পূর্ণবয়স্ক হওয়ার পরে, কিশোর পরে অতটা করতে পারতেছে না। কাউকে নিতে পারেনি কোনো প্রলোভনের মধ্য দিয়ে, কোনো ভয় প্রদর্শনের মধ্য দিয়ে। এখান থেকে প্রমাণিত হয় আমরা জিয়াউর রহমানের আদর্শে কিছুটা হলেও ধারণ করতে পেরেছি। বাকিরা যদি ধারণ করতে পারি তাহলে মুক্তিযুদ্ধের ইতিহাস যেদিন নিরপেক্ষভাবে লেখা হবে সেদিন বেরিয়ে আসবে সত্যিকার অর্থে কার অবদান কি ছিল। যার যার অবস্থান থেকে তার তার সম্মান তাদেরকে দেওয়ার মানসিকতা আওয়ামী লীগের মাঝে উদয় করতে হবে। না হলে আওয়ামী লীগ একদিন ফসিল হিসাবে বাংলাদেশের জাতীয় জাদুঘরে স্থান পাবে, বাস্তবে তার কোনো অবস্থান থাকবে না।